আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা সব ভাই বোন মিলে নাম করা নওগাঁর সেরা জায়গা হাসাইগাড়ি বিলে আমরা চলে এসেছি। আজকে সবাই মিলে এনজয় করব বলে বিকেলবেলা আমরা বের হয়েছিলাম। যদিও অনেক গরম, প্রচণ্ড রোদের মাঝে চলে এসেছি, সন্ধ্যাও প্রায় লেগে যাবে এর কিছুক্ষণ পর। এই যে দেখেন কতটা সুন্দর ভিউ। আমরা যদি অনেক শেষ পর্যায়ে এসেছি, এত ভিড় দেখবো, এত কিছু দেখতে পাবো আসলে কল্পনার বাহিরে। তো আমরা সব ভাই বোন মিলে চলে এসেছি। এত সুন্দর একটা স্বনামধন্য রাস্তা, আমি না আসলে তো ঈদই কমপ্লিট হবে না এখানে না আসলে আর কি, এরকম একটা অবস্থা। তো আমরা এরপর সন্ধ্যা লেগে গিয়েছিল, রোদের ঝামেলায় আমরা নৌকাতে উঠতে পারছিলাম না। এরপর সন্ধ্যার পরে যে আমরা নৌকাতে উঠেছি, খুব এনজয় করলাম। যদিও বাতাসটা একটু জাস্ট কমই ছিল, পানি সেরকমভাবে আসতে পারেনি, তারপরে এসেছে আলহামদুলিল্লাহ। এর মাঝেই যত লোকের ভিড়, লোকজন, ঈদের কয়েকদিন পর আমরা গিয়েছি, 5-6 দিন পরে হবে আমরা গেলাম। তো এরপরেও যে ভিড়টা ছিল সেটা দেখে তো মনে হচ্ছিল যে সারা বছর এরকম ভিড় সবসময় এই রাস্তাটাতে আসলে লেগেই থাকে। আমাদের বাসা থেকে যদিও খুব একটা দূরে না, তারপরেও 10-12 কিলো দূরে হবে। এই যে আমরা নৌকাতে উঠেছি তিন ভাই বোন, বাস এখানে এতটা সেলফি নিয়েছি, ভিডিও করেছি, এনজয় করেছি, এত ভালো লেগেছে আর কি বলার বাইরে। এই যে তারপর দেখেন আমি একটু নৌকার সামনে যে একটু ঢং করে নিলাম। আমার তো আর কোনো কাজ নেই, জাস্ট ছবি উঠাবো বলে এখানে আসছি আর ঘোরাফেরার জন্য, মন ভালো করতে। আমি হতে চাই পাখি, এটা বলতেছি, পাখি হয়ে যদি উড়ে উড়ে যেতাম। তো এই করছে, অন্ধকারে যদিও ভালো ভিউ আসেনি। তারপর আমরা অনেকক্ষণ ঘুরলাম নৌকাতে, নৌকা থেকে এবার নেমে পড়বো। নৌকায় ওঠা আর নামাটাই আমার একটু ভয় লাগে বেশিরভাগ, বেশি ঝামেলা, যদিও নিচে কাদা থাকে, যদি পড়ে যায় তো সব শেষ। তারপর ওখান থেকে নেমে পড়লাম, নেমেও আমার ভালো লাগছিল অনেকটা রাস্তা। তারপর দেখতেছি এত ভিড়, চলে যাব সেই সময় এত জ্যামের মধ্যে আমরা পড়ছি। ঢাকা তো কি ভাই, এই রাস্তা তো এত ফেমাস, আমার তো আসলেই জানা ছিল না। নওগাঁর মধ্যে মনে হচ্ছে এটাই সেরা সেরা জায়গা বা সেরা স্থান যেখানে লোকজনের রাতের বেলাও এরকম ভিড় থাকে। দেখেন কি একটা অবস্থা, আমরা কতক্ষণ থেকে যে জ্যামের মধ্যে দাঁড়িয়েছিলাম, এরপর বলা শেষ করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমরা যে রাস্তা পার হবো এইটুকুও আমরা পার হতে পারছিলাম না, এরকম একটা ঝামেলার মধ্যে পড়েছি আমরা। এরপর অবশেষে উঠে পড়লাম, আবারও বাইকে যাচ্ছি। এত লোকজনের ভিড়ে সেখানে আর বসা হলো না, তো আমরা অবশেষে উঠে বসে পড়লাম। দেখা যাক কোথায় বসা যায়, আরও সামনের দিকে যদি যেয়ে বসা যায় সেই জন্য। এরপর আমার ইচ্ছে ছিল অনেক দিন যাবৎ এই রেস্টুরেন্টে বসবো, তো এখানে আমি আসলে কখনো বসি নাই হওয়ার আগে। তো এরপর এসেছি যদিও রাস্তায় অনেকবার, তো এই রেস্টুরেন্টে এই প্রথমবার আসলাম ভাই বোনদের সঙ্গে। তো আমরা উঠতেছি, দোতলায় যাব, ওখানে অনেক বাতাস লাগবে ইনশাল্লাহ, আশা রাখা যাচ্ছে। কেমন কি পরিবেশ আমি জানি না যদিও।
এরপর আমরা টুকটাক করে সিঁড়ি দিয়ে সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি আর কি। এই সিঁড়িটাও ভয়ঙ্কর একটা বিষয়, আমার তো ভীষণই ভয় লাগছিল। যদিও পরেছি পেন্সিল হিল, এই হিল পরে যদি আমি ওখান থেকে পড়ে যাই তাহলে আমার পা নিশ্চিত ভাঙবে। তো কি আর করা যাবে, এই যে উপরে উঠে দেখি এখানেও ভিড়, পৃথিবীতে যেখানেই যাব সেখানেই শুধু ভিড় আর ভিড়, লোকজনের জ্যাম থাকবে, লোকজনের ঝামেলা থাকবে, বসারও পরিবেশ সেরকম নেই। যদিও অনেক অনেক সুন্দর লাগতেছে, সাজিয়েছে অনেক রকম গাছ টাছ দিয়ে মাশাআল্লাহ, যেরকম রেস্টুরেন্ট হয় আর কি শহরের, তো সে তার চাইতে কোনো অংশ আসলে কম নাই। তারপর দেখতেছি আমার বোন আর বোনের জামাই আগে এসে আমাদের জায়গাটা বুকিং দিয়ে রেখেছিল, যার কারণে আমরা একটু হলেও বসতে পারছি। তারপর কি আর করা যাবে, এখানে সব ভাই বোন সবাই মিলে সেলফি টেলফি তুললাম। তো খাবার অর্ডার দিয়ে সবাই বসে আছে, এই যে আমি, আমার বোনেরা, বাস আমরা একটু এখানে ছবি তুলবো। অনেকক্ষণ বসে বসে ওয়েট করতেছি, যদিও এখানে মাশাআল্লাহ অনেক বাতাস ছিল, খুবই ভালো লাগছে বাতাসের জন্য। খুব সুন্দর একটা জায়গা, অনেক অনেক সুন্দর। আপনারা যারা আসেননি অবশ্যই আসবেন। এই রেস্টুরেন্টটা আসলে অনেক ভালো, ভালো খাবারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর টেস্টি ছিল। এরপর চাউমিন যেগুলো দিয়ে গিয়েছে আর কি, অনেক কিছুই খাওয়া হয়েছে, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে কফি, বাস অনেক অনেক ভালো লাগছে, বলে শেষ করা যাবে না এক কথায়। দিনটি আবারও জীবন আমাদের আসলে ঘুরে আসুক এরকমটা আশা রাখতেছি। সবাই মিলে জাস্ট ঈদের মধ্যে আমরা সব ভাই বোন মিলে ঘুরতে পারি, আমাদের খুব মজা লাগে। আমার যদিও ঘুরতে খুব ভালো লাগে, যার কারণে সবাই একটু তাল দিলেই আমি সেখানেই রাজি হয়ে যাই আর কি। এদিকে দেখেন আমার জামাইয়ের শখ হয়েছে আমাকে তুলে খাওয়ানোর, বাস ও আমাকে তুলে খাওয়াচ্ছিল, এতগুলো একবার মুখে দিচ্ছিল যে আমার মুখ চোখ সব ভরে ফেলবে, এরকম একটা ব্যাপার। এরপর জামাইয়ের সঙ্গে একটু সেলফি নিলাম। এরপর যে যার মতো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার ওখান থেকে বের হয়ে পড়বো। খাওয়া শেষ, ছবি টবি নেওয়া শেষ, অনেক রাতই প্রায় হয়ে গিয়েছে, অনেকক্ষণ গল্প হলো, কথা হলো। এরপর নেমে আসতেছি। আমার ওঠা থেকে নামাটাও বেশি ভয় লাগতেছে যে যদি ভেঙে পড়ে যাই, তো আজকে আর আমাকে নেওয়া লাগবে না।